নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আমি প্রিয়াঙ্কা, আমার ইউটিউবে ছোট্ট একটা চ্যানেল অগোছালো, সেখানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন ধরে ভাবছিলাম আপনাদের সাথে গল্প করব, কিন্তু নানান ব্যস্ততায় তা হয়ে উঠতে পারেনি। তো আজ আমি চলে এসেছি আপনাদের সাথে অনেক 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 গল্প করতে। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আলোচনা করব আমার বিয়ে নিয়ে। আমার বিয়ে হয়েছে দশ মাস হয়ে গেছে। তো আমি হচ্ছে মেদিনীপুরের মেয়ে, আর আমার বিয়ে হয়েছে হাওড়াতে। তো আমি খুব একটা মানে হই হুল্লোড় পরিবার থেকে এসেছি। তো সেখানে পুরো একদম জয়েন্ট ফ্যামিলি, সবাই খুব মিলেমিশে থাকে, আর সব সময় মানে চিৎকার চেঁচামেচি এরকম টাইপের পরিবেশ। আর বিয়ে হয়ে এসেছি এখানে একদম শান্ত পরিবেশ, হ্যাঁ, ছোট ফ্যামিলি, শ্বশুর আছে, শাশুড়ি মা আছেন, আর ভাসুর আছেন, আর আমার স্বামী। তো শাশুড়ি মা তো বয়স হয়ে গেছে, খুবই অসুস্থ থাকেন, তো তিনি সবসময় কথা বলতে খুব একটা পছন্দ করেন না। আর শ্বশুরমশাইও তো বয়স হয়ে গেছেন, উনি আর কি কথা বলবেন। আর ভাসুর হচ্ছে উনি আমার বিয়ের পনেরো দিন আগে ওনার স্ট্রোক হয়েছিল, তো তাই উনি একটুখানি প্রবলেম ওনার শরীরে আছে, উনিও ভালো সবসময় শুয়ে থাকেন, কষ্ট হচ্ছে ওনার। তো এখন একটু ঠিক আছেন, কিন্তু উনি ওরকম চুপচাপই থাকেন, বেশি কথা বলেন না। তো আমি কার সাথে কথা বলবো? তো আজকে প্রথম ক্যামেরায় কথা বলছি, তাই আমার অনেক অসুবিধা হচ্ছে। তো আপনাদের যদি একটু প্রবলেম হয় ক্ষমা করবেন আমাকে, কারণ প্রথমবার আমি ক্যামেরার সামনে এসেছি তো তাই একটু লজ্জাও লাগছে, ভয়ও পাচ্ছি যে কেমনভাবে কথা বলবো না বলবো। তাই আমাকে একটু ক্ষমা করে দেবেন আপনারা, নিজের বোন ভেবে। আমি খুব হাসি খুশি থাকতে ভালোবাসি, আর সবাইকে খুব হাসি খুশি রাখতেও ভালোবাসি। আর শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি মা দুটো ছেলে, কোনো মেয়ে নেই, তো তাই জন্য ওনারা আমাকে খুব ভালোবাসেন। আর শাশুড়ি মা পুরো এখন বন্ধুর মতো হয়ে গেছেন, পুরো বন্ধুর মতো মেশে আমার সাথে, আর কি ফাজলামি, আমরা দুজন রান্না করতে করতে অনেক গল্প করি। তো শাশুড়ি মাও আমার পেছনে একটু লাগে না, আমিও শাশুড়ি মার পেছনে লাগি। তারপরে তো স্বামী আছেন, উনিও চলে আসেন যোগ দিতে। তো এরকম নিয়ে খুব সুখের সংসার এখন আমার। তো এখন আমি অনেক ভালো আছি, সুস্থও আছি। ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যে সবাইকে যেন ভালো রাখেন উনি, আর সবাইকে খুব খুশি রাখেন। আমি আমার জীবনের বারোটা বছর হারিয়েছি একটা বিশাল খারাপ রোগের তাড়নায়। পরে একদিন আমি এই রোগ নিয়ে আলোচনা করব, বা আমার যা কষ্ট হয়েছিল সবকিছু নিয়ে আলোচনা করব। কিন্তু আজকে একটা পুজোর খুব ভালো দিন, শুভ দিন, তো এইসব খারাপ জিনিস নিয়ে আমি আপনাদেরকে আর বলতে চাই না, এটা পরে একদিন আলোচনা করব। তো আজকে আমি আর আপনাদের বেশি সময় নেব না। আজকে দীপাবলির দিন, আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আজকে খুব আনন্দ করবেন সবাই। আমরাও বেরোবো একটু পরে ঠাকুর দেখতে, কারণ আজকে তো কালী পুজো, তাই সবাই মিলে বেরোবো ঠাকুর দেখতে। সবাই বলতে আমার ভাসুর যাবেন, আমি যাবো, আর আমার হাজবেন্ড যাবেন, কারণ শাশুড়ি মা তো অসুস্থ, উনি যেতে পারেন না, আর শ্বশুরমশাইও ওনাকে ছেড়ে যাবেন না, তাই আমরা তিনজন তিনজনে যাবো।
সবাই খুব আনন্দ করুন, বাজি ফাটান, সাবধানে বাজি ফাটাবেন, ছোট বাচ্চাদেরকে সাবধানে রাখবেন যাতে ওরা এখন ছোট কিছু বুঝতে পারে না, তাই ওদেরকে একটু সাবধানে রাখবেন। সবাই ভালো থাকবেন, আশা করছি সবাই খুব সুস্থ থাকবেন। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হবো। জানি আমার কথা বলাতে হয়তো অনেক ত্রুটি আছে, অনেক অসুবিধা আছে, আমি সবই বুঝতে পারছি, কারণ আমার প্রথম ভিডিও আজকে। তো আমাকে মন থেকে একটু ক্ষমা করে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। হ্যাঁ, অনেক ভালোবাসা দেবেন, অনেক অনেক ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে। আমি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি আপনাদের অনেক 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 ভালোবাসা পেতে চাই। শুভ দীপাবলি। পরের ভিডিওতে আমি আবার আপনাদের সাথে দেখা করব। আজকে এই পর্যন্তই, নমস্কার।